ভালো।
কি খান?
ভাত খাই, আর ভাতই খাই,
আর কি? আর কিছু খান না?
ভাত খাই, গরুর মাংস, হাড্ডি কুড্ডি খাই।
আর কিছু? আড্ডি গুড্ডি খান? আড্ডি ভালো লাগে?
হাড্ডি কুড্ডি খেতে ভালো লাগে।
আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না। যাক, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি শেরপুর।
শেরপুর। কি কাজ করেন আপনি?
ঠিক আছে, সেলাই মেশিন এর কাজ করে।
সেলাই মেশিন এর কাজ করেন।
হুম
যাক ভালো তো, সেলাই মেশিন সেলাই করা তো ভালো, তাই না?
হুম
তো এর আগে কখনো প্রতিবেদন আইছেন?
হ্যাঁ করছি আগে,
কি কাজ করছেন?
প্রতিবেদন করছি।
আইসা কি করছেন?
কি করছি, এই যে এখন যেরকম কথা বলতেছি সেই রকম কথাই বলছি।
হুম, সে এইরকমই কথা বলছেন না অন্যরকম কথা বলছেন?
হ্যাঁ কথাই বলছি।
হুম,
দুই একটু অন্যরকম হয়েছে।
হাঁসের গোশ খান নাকি বেশি বেশি খান না?
খাই না।
যাক, তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদনে একটা ভালো মনের মানুষ চাই,
কি করবেন?
মনের মধ্যে রেখে দেবো।
মনের মধ্যে রেখে দেন, অন্য জায়গায় রাখবেন না।
হুম, না অন্য জায়গায় রাখলে যদি হারিয়ে যায়, এই জন্য মনের মধ্যে রেখে দেবো।
মনের মধ্যে থাকলে আর হয়ে যায়, ঠিক আছে।
মনের মধ্যে থাকলে হারায় না, অন্য জায়গায় থাকলে চোখে দেখা যাবে না। মনের মধ্যে থাকলে সবসময় মনেই থাকবে।
হুম, যাক, আপনার বাসা কই?
আমার বাড়ি বললাম না, জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর। আচ্ছা, এখন প্রতিবেদনে চাচ্ছেন একটা মনের মানুষ, সে মানুষটা কেমন হতে হবে?
হুম, এখন একটা মনের মানুষ চাই। সেই মানুষটা যেই রকমই হোক সমস্যা নাই, বুড়ো হোক, জোয়ান হোক, ন্যাংরা হোক, খোড়া হোক, খালি একটু পাশে থেকে ভালোবাসলেই হবে।
ন্যাংরা হলে পারে কেমনে, মানে হাঁটুর পা হাঁটে হাঁটুতে জোর থাকবে না তো।
একটু না থাকলে নাই, উপরে থাকলেই হবে।
হাঁটু না থাকলে উপরে কেমনে উঠবে?
না উপরে উঠে লাগবে না, নিচে থাকবে।
উপরে উঠতে তো হাঁটুর পর জোর দিতে হয়, তাই না?
নিচে থাকলেই হবে, উপরে থাকা লাগবে না।
ওই একরকম খাইলে কি ভালো লাগে?
একরকম থাকলেই ভালো।
বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভালো লাগে,
না বিভিন্ন সময় বিভিন্ন রকম হওয়া লাগবে না, একরকম থাকলেই ভালো।
তাই। আর বয়স্কতা চাচ্ছেন তো স্টার্ট দেওয়ার আগে মনে করেন যে ঘুমায় পড়বে,
না কিছু হবে না, বয়স্ক লোক আরো বেশি পাউর
তাই? আছে অভিজ্ঞতা আছে? হ্যাঁ, খাইছেন কোনোদিন?
হচ্ছে।
মানে কি বয়স্ক পাইছেন কোনো সময়?
হ্যাঁ একজন ছিল মনের মানুষ বয়স্ক, কিন্তু এখন তার ফোন দেয় না।
দেখছেন তা তা দেখছেন,
না দেখা দেখি হই নাই কিছু, এমনি ভিডিও কলে কথা বলছিলাম।
তাহলে কেন বললেন কেমনে যে এরা ভালো,
না এমনি ভিডিও কলে চেহারা দেখা দেখি হয়েছে।
অন্য কিছু দেখা দেয় না, তাহলে কেমনে বুঝলেন?
না এখন আর ফোন দেয় না।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
যোগাযোগ করবে এই যে আমার মোবাইল নাম্বার দেবো।
বলেন তো এই নাম্বার।
নাম্বার
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের jibonaer golpoগুলো তুলে ধরি, বাস্তবতার সাথে এটা কোনো মিল মিল নাই, শুধুমাত্র বিনোদনের জন্য।
নাম্বার আমি বলবো
হ্যাঁ, শুধুমাত্র বিনোদনের জন্য। নাম্বারটা একটু বলেন।
zero one four zero five nine two four double eight four.
hmm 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 আরেকবার।
Zero one four zero five nine two four double eight four.
hmm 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 আচ্ছা, এটা আপনার নাম্বার। তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ এটা আমার নাম্বার। দর্শকদের কিছু বলার নাই, খালি একটা কথাই বলার আছে, ফোন দিবেন আপনারা, কেউ খারাপ কথা বলবেন না।
কি কয়?